আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটি লেহেঙ্গার কালেকশন নিয়ে। এগুলো ছোট্ট বাচ্চাদের জন্য পাবেন। এগুলো রয়েছে আপনার 2.5 থেকে 5 বছর বাচ্চার খুবই সুন্দর লেহেঙ্গার মধ্যে রয়েছে। আমি যদি একটু কাজগুলো দেখাই, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, তার উপরে কিন্তু কুন্তন স্টোন দেওয়া আছে। আর কালারটা রয়েছে এটা খয়েরি মেরুন, খুবই সুন্দর একটি কালার। তো আমি টপসের একটু ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে, আর ভিতরে কিন্তু স্লিপ দেওয়া আছে। আর এটা প্রাইসটা, এগুলোর প্রাইস থাকবে, এখানে যা দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র 950 টাকার মধ্যে আপনারা পাবেন। এটা একটা ধামাকা অফারের মধ্যে আমরা দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, ঠিক আছে। এটার ওনাটা দেখাও তো ভাই একটু। এই যে নিচে ওনাটা নিচে রয়েছে, ওনার মধ্যে কোনো কাজ নেই। ব্যাক সাইডটা একটু দেখি, লেহেঙ্গার ব্যাক সাইডটা একটু কাজটা দেখাই। লেহেঙ্গার ব্যাক সাইডটা দেখেন, কাপড়টা কিন্তু খুব সফট কাপড়, ভিতরে কিন্তু আপনার ক্যানক্যান আর ইনার করা আছে, খুব সুন্দর একটি কমফোর্টেবল ফ্যাব্রিক দিয়ে। দেখেন খুব সুন্দর একটি ডিজাইন। তো আমি এখন আরেকটা ডিজাইনে চলে যাব। মাত্র 950 টাকার মধ্যে কিন্তু আমাদের যতগুলো লেহেঙ্গা দেখবেন পেয়ে যাবেন। তো একটি ডিজাইন রয়েছে, এটা রয়েছে বেনারসি কাতানের মধ্যে। এটা নিচেরটা রয়েছে, নিচের পাটটা রয়েছে কাতান, খুবই সুন্দর। দেখেন একটু সামনে আসো ভাইয়া, হ্যাঁ গুড। এটা রয়েছে কাতানের মধ্যে, অনেক সুন্দর একটি ডিজাইন। আর উপরটা রয়েছে আপনার কারচুপি কাজের মধ্যে। দেখেন এটা কিন্তু রেড কালারের মধ্যে কারচুপি কাজের মধ্যে রয়েছে। উপরটা কিন্তু 100% পাথর দিয়ে কিন্তু কারচুপি কাজ করা আছে, ভিতরে স্লিপ দেওয়া আছে। এটারও ব্যাক সাইডে ফিটিং করা আছে। প্রাইস রয়েছে মাত্র 950 টাকা, ঠিক আছে। এটা কিন্তু বেনারসি কাতানের মধ্যে, একটু অর্ডিনারি না আপু, কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে। প্রাইস রয়েছে 950। তো এখন আমি একে একে দেখিয়ে দিব মাত্র 950 টাকার লেহেঙ্গাগুলো। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটা সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা মাত্র 950 টাকায় পাচ্ছেন। সিল্কের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। আর আপনারা জানেন যে ন্যাশনাল ফ্যাশন হাউসে কিন্তু এত কম রেঞ্জের লেহেঙ্গা আমাদের কাছে নাই। আমরা সবসময় লেহেঙ্গা দিয়েছি 25-এর নিচে দেইনি, 25-এর উপরে ছিল আমাদের লেহেঙ্গাগুলো, 3000 2800 এরকম। কিন্তু এগুলো কিন্তু 950 টাকার মধ্যে পাচ্ছেন। একটা ডিসকাউন্ট দিচ্ছি আমরা, আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ব্যাক সাইডে কিন্তু গাছ আছে স্কার্টের প্রত্যেকটা। তো এটা 950 টাকা, প্রত্যেকটার সাথে একটা ওড়না পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেটের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর একটি টপস রয়েছে। এটা টপসটা কিন্তু একটু আলাদা করে দেখাই। এটা পুরোটা কিন্তু স্টোনের কাজ করা, আর টপসের এখান থেকে কিন্তু একটা লেয়ার করা আছে, খুব সুন্দর লং প্যাটার্নের। আর এটা রয়েছে নিচে স্কার্টটি, অনেক সুন্দর। এটাও কিন্তু 950 টাকার মধ্যে পাবেন, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ঠিক আছে। আর এটার সাথে একটি হাতা আছে আর ওড়না ই পাবেন। এখন আমি একের পর এক দেখাবো, আপনারা একটু দেখে নেবেন। এটাও কিন্তু নেটের মধ্যে রয়েছে। ভাই খুলো স্কার্টটি, খুলো আগে। হ্যাঁ, 950 টাকার মধ্যে পাচ্ছেন। একটি ডিজাইন রয়েছে অনেক সুন্দর, বেল্টে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন। এটা রয়েছে উপর পার্টটি, উপরটা কিন্তু বেলভেটের রয়েছে, অনেক সুন্দর। এই 950 টাকার মধ্যে এটাও পাবেন না। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও পাচ্ছেন আপনি মাত্র 950 টাকার মধ্যে। 950 টাকার মধ্যে কিন্তু আমাদের এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন। আমি আবার বলছি, এগুলো কিন্তু আপনার 2.5 থেকে 5 বছর বাচ্চার হবে, 2.5 থেকে 5 বছর। এটা রয়েছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার। ডিজাইনগুলো দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্রাইস রয়েছে মাত্র 850 টাকা, 950 টাকা, সরি 950 টাকার মধ্যে রয়েছে আমাদের এই কালেকশনটি। আসলে কখনো আমরা এত রিজনেবল প্রাইসে দিইনি তো, তাই একটু আর কি ভুল ভাল হয়ে যায় আর কি। যাই হোক, সেটা বিষয় না। 950 টাকার মধ্যে কিন্তু সবগুলোই রয়েছে। যেটা আপনাদের ভালো লাগে 950 টাকা করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর। আমি আবার বলছি, 2.5 থেকে 5 বছর বাচ্চা পর্যন্তই কিন্তু দেওয়া যাবে, এর উপরে কিন্তু দেওয়া যাবে না। প্রাইস রয়েছে মাত্র 950 টাকা। ওকে, এখন যেটা দেখাবো সেটা রয়েছে সামনে পিছনে সেম কাজ, আর এটা কিন্তু কফি কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালার। দেখেন এটা রয়েছে কফি কালারের মধ্যে, সামনে পিছিয়ে সেম কাজ পাবেন, একটু ব্রাইডালের মতো কাটোয়ার কাজ করা আছে। ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এটা রয়েছে উপরে টপসটি, প্রাইস থাকবে মাত্র 950 টাকা। আর এটা কিন্তু সামনে পিছনে সেম। দেখি ভাই ব্যাকসাইডটি দেখতে পাচ্ছেন, সামনে পিছনে সেম, একটি ব্রাইডাল লেহেঙ্গার মতো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের প্রাইস ছিল আপনার 3-এর উপরে, আমরা কিন্তু এটাও এটার সাথে অ্যাড করে দিয়েছি। কারচুপি কাজ করা রয়েছে অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এটা পেপার সিল্কের মধ্যে। এটাও প্রাইস পাবেন 950 টাকা, ঠিক আছে। 950 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটাও রয়েছে, সাথে কিন্তু ওড়না পাবেন। এই একটি ডিজাইন রয়েছে দেখেন, এটাও কিন্তু 950 টাকার মধ্যে পাচ্ছেন। এটাও 950 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। মাত্র 950 টাকা আমাদের এই ড্রেসটাও রয়েছে। ওকে, সাথে কিন্তু একটি করে ওড়না আছে। তো একটি কালেকশন রয়েছে, এটা হলো ব্লু কালারের মধ্যে কারচুপি কাজ করা, উপরে টপসটি। আর নিচের প্যাটার্নটা যদি আমি একটু দেখাই, একটা ঝাড়া দাও, হ্যাঁ ঝাড়া দিতেও তোমার শক্ত ই হয় না, ঠিক আছে। দেখেন নিচের পার্টটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, এটা সিল্কের মধ্যে কাজ করা রয়েছে। এটাও কিন্তু 950 টাকার মধ্যেই মাত্র পাচ্ছেন, 950 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা। আর এইগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি, এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু আমাদের বেশি ছিল, মাত্র 950 টাকার মধ্যে রয়েছে। তবে অনেকগুলো লেহেঙ্গা দেখাইছি মাত্র 950 টাকায়। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করবেন, স্টক সীমিত আছে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।